ভাষাগুলো আল্লাহর নবীর নামের ক্ষেত্রে প্রয়োগ করবেন, ব্যবহার করবেন। আল্লাহর নবীর নাম এভাবে বলবেন, আমাদের প্রিয় নবী, প্রাণের নবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু, পৃথিবীর শ্রেষ্ঠ নবীর নাম মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, ঠিক কিনা বলেন? আমাদের প্রিয় নবী, পেয়ারা নবী, এটা শুধু আমাদের কথা না, আল্লাহ নিজে বলছেন, ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে বলেন, নবী আমি আল্লাহ আপনাকে সমগ্র বিশ্ববাসীর জন্য রহমত করে পাঠিয়েছি, ঠিক কিনা বলেন? নবী আপনি শুধু কোন গোত্রের নবী না, কোন বংশের নবী না, কোন দেশের নবী না, আপনি কোন বিভাগের নবী না, আপনি হলেন কুল কায়নাতের নবী। কথা বলেন, ওমা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। আপনি শুধু মানুষের নবী না, আপনি মুসলমানের নবী, আপনি সারা পৃথিবীতে যত মানুষ আছে সবার নবী, সমস্ত মাখলুকাতের নবী, ঠিক কিনা বলেন? তাহলে শ্রেষ্ঠ নবীর নাম মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তারপরে বলেন পৃথিবীর শ্রেষ্ঠ ঘর কোনটা? মাশাআল্লাহ, বাইতুল্লাহ, মিন মসজিদিল হারাম ইলাল মসজিদিল আকসা, ঠিক কিনা বলেন? যেই মসজিদে হারাম থেকে আমার নবী আকসায় গিয়েছিলেন মেরাজ করার জন্য, প্রথম কেবলা, যে প্রথম কেবলা নিয়ে এত জিহাদ, এত লড়াই, ঠিক না? পৃথিবীর শ্রেষ্ঠ ঘরের নাম হলো বাইতুল্লাহ, কাবা ঘর। আল্লাহ তাআলা পৃথিবীর জমিনে সর্বপ্রথম একটা ঘর বানিয়েছেন, সেই ঘরের নাম বাইতুল্লাহ। সেই ঘরের 40 বছর পরে আরেকটা ঘর বানিয়েছেন, সেই ঘরের নাম হলো আল মসজিদুল আকসা। আল্লাহ বলছেন আল মসজিদুল আকসা আল্লাযী বারাকনা হাওলা। এই মসজিদুল আকসা হলো ও মুসলমান তোমাদের জন্য বরকতের জায়গা। সুবহানাল্লাহ বলেন। পৃথিবীর শ্রেষ্ঠ ঘরের নাম হলো বাইতুল্লাহ, পৃথিবীর শ্রেষ্ঠ ঘরের নাম হলো কাবা। মুসলমান এবার বলেন, পৃথিবীর শ্রেষ্ঠ নবী আমরা পাইলাম, পৃথিবীর শ্রেষ্ঠ কোরআন আমরা পাইলাম, পৃথিবীর শ্রেষ্ঠ ঘর আমরা পাইলাম, পৃথিবীর শ্রেষ্ঠ ধর্ম আমরা পাইলাম। তারপরে আমেরিকার যে যুদ্ধ বিমানগুলো চলে, যুদ্ধ জাহাজগুলো চলে, ওই তেলের মালিকও কিন্তু মুসলমানরা। সৌদি আরবের তেল ছাড়া, ইরাকের তেল ছাড়া, কুয়েতের তেল ছাড়া, কাতারের তেল ছাড়া, বাহরাইন ইরানের তেল ছাড়া আমেরিকার যুদ্ধ বিমান, যুদ্ধ জাহাজ চলতে পারবে না।
ওদের দেশে আছে লোহা, আর মুসলমানের দেশের নিচে আছে তেল। যে তেলকে বলা হয় ব্ল্যাক গোল্ড, যেই তেলকে বলা হয় ব্ল্যাক গোল্ড মানে কালো সোনা। সুবহানাল্লাহ। তেল ছাড়া সারা পৃথিবী অচল। কথা কন, বাংলাদেশে 4 মাস 5 মাস আগেও যেই পণ্যের দাম ছিল 10 টাকা, তেলের দাম বাড়াইছে, সাথে সাথে 20 টাকা হয়ে গেছে। সম্পর্ক তেলের সাথে। কথা কন, কথা কন, বয়ান বুঝতেছেন তো? না দরকার নেই বয়ান করার? দরকার আছে। জিহাদের বয়ান শুনতে হবে, ইমানকে আগে মজবুত করতে হবে। আজকে মুসলমান মুনাফিক হয়ে গেছে, ঠিক কিনা বলেন? কোরআনে আল্লাহ যতগুলো আয়াত নাযিল করেছে, সবচেয়ে জিহাদের আয়াতগুলো মজলুম হয়ে গেছে। জিহাদের আলোচনা অনেক আলেমরা করতে ভয় পায়, আছে না? আর নামদারি কিছু পীর আছে জিহাদের কথা শুনতেই পারে না, জানে তো জিহাদ করতে গেলে আর মুরগির রান পাইব না। হ্যাঁ, জিহাদ করতে গেলে এসি রুমে ঘুমানো যাবে না, অস্ত্র মাথার নিচে দিয়া মরুভূমিতে জঙ্গলে শুয়া থাকতে হবে। কথা বলেন, কেউ পাও টিপা দিব না, মাথায় তেল দিয়ে দিবে না। এই কারণে যারা মুনাফিক মার্কা মুসলমান, ওদের কাছে জিহাদ ভালো লাগে না, ওরা জিহাদকে অস্বীকার করে, ঠিক কিনা বলেন? আজকে সারা পৃথিবীর 250 কোটি মুসলমানের দেশে কলেজ, ইউনিভার্সিটি, স্কুল, মাদ্রাসা সব জায়গায় যদি জিহাদের আলোচনা হতো, তাহলে কাফের মুশরিকরা মুসলমানের গায়ে হাত দেওয়ার সাহস পেত না। আমার কথা সঠিক নাকি বেঠিক? জোরে বলেন মুসলমান। এবার আসেন, আমরা নবীর দিক থেকে পেলাম শ্রেষ্ঠ নবী, কিতাবের দিক থেকে পেলাম শ্রেষ্ঠ কিতাব, ঘরের দিক থেকে পেলাম শ্রেষ্ঠ ঘর বাইতুল্লাহ, ধর্মের দিক থেকে পেলাম শ্রেষ্ঠ ধর্ম ইসলাম, সম্পদের দিক থেকে মূল্যবান সম্পদ হলো তেল, সব কিছুর মালিক হলো মুসলমান। মুসলমান সব দিক থেকে এক নাম্বার, ধর্মের দিক থেকে এক নাম্বার, নবীর দিক থেকে এক নাম্বার, পৃথিবীর শ্রেষ্ঠ ঘর বাইতুল্লাহর দিক থেকে এক নাম্বার। কথা কন, যারা সব দিকে এক নাম্বার থাকে তারা তো পৃথিবীতে মার খাইতে পারে না। কথা কন, আমরা বিদেশে ঘুরতে যাই, যদি কোনো ইউরোপের দেশে যান, পাসপোর্টে যদি মোহাম্মদ আর ইসলাম লেখা থাকে, সেই পাসপোর্ট তারা পিছনে ফালায় বলে 3 ঘন্টা দাঁড়ায় থাক। অথচ ওরা আমাদের সম্পদ তেল দিয়া চলতেছে।
ওরা আমাদের সম্পদ দিয়া বাঁচতেছে, অথচ তারা আমাদের সাথে এমন আচরণ করে। এর একটি মাত্র কারণ হলো আমাদের মুসলমানদের ঈমান দুর্বল হয়ে গেছে। আর ঈমান দুর্বল হওয়ার কারণ হলো আল্লাহ তাআলা আমাদের উপরে যে জিহাদকে আল্লাহ তাআলা বিধান করে দিয়েছিলেন, ওই জিহাদ না করার কারণে, জিহাদকে অস্বীকার করার কারণে আজকে সারা পৃথিবীতে মুসলমান মার খাইতেছে। অথচ আল্লাহ কোরআনের মধ্যে কি বলছেন? ওয়ামা লাকুম লা তুকাতিলুনা ফি সাবিলিল্লাহি ওয়াল মুস্তাদআফিনা মিনার রিজালি ওয়ান নিসাই ওয়াল উলদানিল্লাযীনা ইয়াকুলুনা রাব্বানা আখরিজনা মিন হাযিহিল ক্বরিয়াতিয যালিমি আহলুহা ওয়াজআল লানা মিন লাদুনকা ওয়ালিয়্যান ওয়াজআল লানা মিন লাদুনকা নাসীরা। আল্লাহ বলতেছেন, নবী দুনিয়ার মানুষদেরকে বলেন, মুমিনদেরকে বলেন, তারা কেন আল্লাহর রাস্তায় জিহাদ করে না? তোমরা কেন জিহাদ করো না? আল্লাহ আমাদেরকে বলছেন, এই কোরআন শুধু নবীর জন্য নাজিল হয় নাই, এই কোরআন শুধু সাহাবীদের জন্য নাজিল হয় নাই, এই কোরআন শুধু 1450 বছর আগের জন্য নাজিল হয় নাই, এই কোরআন আল্লাহ কিয়ামতের পর্যন্ত এই কোরআন জমিনে থাকবে। ঠিক কিনা বলেন? এই কোরআন অনুযায়ী মুসলমানকে চলতে হবে। আল্লাহ তাআলা বলে, তোমরা কেন জিহাদ করছো না? তোমাদের কি হয়েছে? তোমরা কেন ময়দানে অস্ত্র নিয়ে নামো না? তোমরা কেন সারা পৃথিবীর মুসলমানগুলো জিহাদের ময়দানে রওনা হও না? দেখো না, দুর্বল নারী পুরুষ, দুর্বল নারী পুরুষ। বলতে পারেন হুজুর পুরুষরা তো জিহাদ করবে। আল্লাহ বলে না, ওয়াল মুস্তাদআফিন, একজন পুরুষের বয়স যখন 70 বছর হয়ে যায় তখন তারা জিহাদ করতে, এমন দুর্বল মুরব্বীরা জিহাদের ময়দানে যেতে পারে না, ঠিক কিনা বলেন? অনেক অসহায় মা বোনদেরকে ইসরায়েল আকাশ থেকে বোম্পিং করে মা বোনদেরকে শহীদ করে দিচ্ছে। অনেক বৃদ্ধ বৃদ্ধ বাবারাও শহীদ হয়ে যাচ্ছে, না পারে দৌড়াতে, না পারে হাঁটতে, তারা বোমের আঘাতে, গোলার আঘাতে তারা জায়গায় শহীদ হয়ে যাচ্ছে। ছোট ছোট পাখির মতো বাচ্চাগুলো প্রতিদিন হাজার হাজার ইসরায়েলিদের বোমার আঘাতে মরতেছে, ঠিক কিনা বলেন? আল্লাহ বলে, এই সমস্ত দুর্বল মানুষের জন্য তোমরা কেন জিহাদ করো না? তোমরা কেন জিহাদের ময়দানে বের হও না? দুর্বল নারী পুরুষ আসমানের দিকে তাকায় বলে, রব্বানা আখরিজনা মিন হাযিহিল ক্বরিয়াতিজ যালিমি আহলুহা। আল্লাহ, এমন একটা দল আমাদের জন্য পাঠান যারা জালিমদের সাথে লড়াই করে, জিহাদ করে, জালিমদের হাত থেকে আমাদেরকে উদ্ধার করবে, ঠিক কিনা বলেন?
ফিলিস্তিনের মা বোনরা আসমানের দিকে তাকায় কান্না করে কি করে না? ছোট ছোট বাচ্চাদেরকে হাতে নিয়ে আসমানের দিকে তাকায় বলে, হাসবুনাল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল, নি'মাল মাওলা ওয়া নি'মান নাসির। আল্লাহ বলে, কেউ যদি আমার উপর ভরসা করে আমি আল্লাহ তার জন্য যথেষ্ট। আল্লাহু আকবার। আজকে দুর্বল নারী পুরুষদের আত্মচিৎকার 250 কোটি মুসলমানের কানে যায় না। আল্লাহ বলে, তোরা যদি জিহাদ না করস, আমি আল্লাহ তোদের উপরে এমন একটা সম্প্রদায় চাপায় দিব, যেই সম্প্রদায় তোদেরকে শাসন করবে, তোদের উপর নির্যাতন করবে, জুলুম করবে, তোরা কান্না করারও সাহস পাবি না। ঠিক কিনা বলেন? সেই অবস্থায় তো চলতেছে, ঠিক না? আমরা জিহাদ ছেড়ে দেওয়ার কারণে সারা পৃথিবীর কাফেরগুলো এক হয়ে আমাদেরকে মারতেছে। এখন বলতে পারেন, হুজুর আমেরিকা হলো পৃথিবীর সুপার পাওয়ার, তাদের কাছে দামি দামি অস্ত্র আছে, ইসরায়েলের কাছে দামি দামি অস্ত্র আছে, জার্মান ফ্রান্সের কাছে দামি দামি অস্ত্র আছে, আমরা কি নিয়ে ময়দানে নামবো? প্রশ্ন আসে কি আসে না? তাদের সৈন্য সংখ্যা বেশি, আমাদের তো এত সৈন্য নাই, কি নিয়ে আমরা কাফেরদের সাথে জিহাদ করব? এখন কি আপনারা দুনিয়ার মানুষের কথা বিশ্বাস করবেন নাকি আল্লাহর কথা? জোরে বলেন, জোরে বলেন। আমি যদি কোরআন থেকে দলিল দেই বিশ্বাস করবেন তো? ইসলামের প্রথম যুদ্ধের নাম কি? বদর। দেখছেন, 60 বছর ধরে 40 বছর ধরে ওয়াজ শুনে এখনো মুসলমান অনেকেই জানে না ইসলামের প্রথম যুদ্ধের নাম কি, জানে না, ম্যাক্সিমামই জানে না। কথা কন, 100-র মধ্যে 10 জন জানে, 90 জনই জানে না। ইসলামের প্রথম যুদ্ধের নাম হলো বদর, ঠিক কিনা বলেন? তার আগেও অনেকগুলো যুদ্ধ হয়েছে, কিন্তু একেবারে সবচেয়ে বেশি সৈন্য নিয়ে আল্লাহ প্রথম যে আল্লাহ নবী যে যুদ্ধটা শুরু করেছেন সেটার নাম হলো বদরের যুদ্ধ। বলেন, আল্লাহ নবী মক্কার জমিনে কয় বছর দাওয়াত দিয়েছেন বলতে পারবেন? আল্লাহ নবী মক্কার জমিনে 13 বছর দাওয়াত দিছে। কয় বছর? আমি করব ওয়াজ, আপনারা দিবেন আওয়াজ, পারবেন তো ইনশাআল্লাহ? পিছনের মানুষের কি ইমানের জোর নাই? আওয়াজ দিতে পারবেন তো ইনশাআল্লাহ? আল্লাহ নবী মক্কার জমিনে কত বছর দাওয়াত দিয়েছেন? 13 বছর। 13 বছরে আল্লাহ নবীর উপরে এমন কোন অত্যাচার, নির্যাতন, জুলুম নাই মক্কার কাফেরেরা করে নাই।
হ্যাঁ, আল্লাহ নবী নামাজে দাঁড়িয়েছেন, আবু জেহেলরা উটের নারী বুড়ি এসে নবীজির পিঠ মুবারকের উপরে চাপায় দিছে। নবীজি রাস্তা দিয়া হেঁটে যায়, মক্কার কাফেরেরা আমার নবীকে হত্যা করার জন্য রাস্তার কোনায় লুকায় থাকে অস্ত্র নিয়া। নবীজি হাঁটে, নবীজির রাস্তার ভিতরে কাটা দেয়। আল্লাহর নবীকে বলে, ইয়া মুহাম্মদ আনতা কাযযাব আনতা সাহির, তুমি একটা মিথ্যাবাদী জাদুকর। বলেন নাউজুবিল্লাহ। অথচ আল্লাহ বলতেছেন ইন্নাকা লাআলা খুলুকিন আযীম, নবী আপনার চরিত্র হলো সর্বশ্রেষ্ঠ চরিত্র, আপনি সর্বশ্রেষ্ঠ চরিত্রের উপরে প্রতিষ্ঠিত, ঠিক কিনা বলেন? 13 বছর মক্কার কাফেরেরা আমার নবীকে এত কষ্ট দিছে, একটা দিনও আমার নবীকে শান্তিতে মক্কার কাফেরেরা ঘুমাইতে দেয় নাই, একটা দিনও না। আমার নবীর উপরে যত অত্যাচার নির্যাতন জুলুম মক্কার কাফেররা করেছে, আল্লাহ তাআলা কোরআনের আয়াত নাজিল করে দিলেন, ইয়াকুম মিনকুম ইশরুনা সাবিরুনা ইয়াগলিবু মিআতাইন ওয়া ইয়াকুম মিনকুম মিআতুন ইয়াগলিবু আলফাম মিনাল্লাযীনা কাফারু বিআন্নাহুম কওমুন লা ইয়াফকাহুন। আল্লাহর কোরআন থেকে বলছি, কথা বল মানে বলতেছি, আল্লাহর কোরআনকে যে স্বীকার করবে না কাফের হয়ে যাবে। আল্লাহর কোরআনের আয়াতকে যে খেলতামাশা মনে করবে তার ঈমান থাকবে না। আল্লাহ বলছেন, নবী 13 বছর মক্কায় মার খাইছেন, আর মার খাওয়ার সময় নাই। 13 বছরে 313 জন জোগাড় করছেন। মক্কার কাফেরেরা আপনার উপর অনেক অত্যাচার করেছে, নির্যাতন করেছে, জুলুম করেছে। নবী আর জুলুম সহ্য করবেন না। উযিনা লিল্লাযীনা ইউকাতালুনা বিআন্নাহুম যুলিমু ওয়া ইন্নাল্লাহা আলা নাসরিহিম লাকাদির। আল্লাহু আকবার। আল্লাহ তাআলা কোরআনের আয়াত নাজিল করে দিলেন আর বললেন, নবী 13 বছর মক্কায় মার খাইছেন, আর মার খাওয়া যাবে না। এবার আপনি ঘুরে দাঁড়ান, আপনি মক্কা থেকে মদিনায় যান, এবার আপনি লোহার রড হাতে নেন। কি লোহার রড মানে তরবারি। এবার তরবারি হাতে নেন। ইয়াকুম মিনকুম ইশরুনা সাবিরুনা ইয়াগলিবু মিআতাইন আপনার সাথে যারা আছে এদের মধ্য থেকে যদি 20 জন পান, কয়জন? ইশরুন, 20 জন। আল্লাহর নবীকে আল্লাহ বলতেছেন, আপনি যাদেরকে দাওয়াত দিছেন এদের মধ্য থেকে যদি আপনি 20 জন পান, ইয়াকুম মিনকুম ইশরুনা সাবিরুনা ইয়াগলিবু মিআতাইন, আপনি 20 জন নিয়ে এই ময়দানে বের হয়ে যান, আমি আল্লাহ এই 20 জনকে 200 কাফেরের উপরে বিজয় দান করব। মানে 20 জন যুদ্ধ করলে 200 কাফের 20 জনের কাছে পরাজিত হবে। আল্লাহু আকবার। কে বলছেন? আরো জোরে বলেন কে? আমার আল্লাহর কথার মধ্যে কোনো সন্দেহ নাই, ঠিক কিনা বলেন? যালিকাল কিতাবু লা রাইবা ফীহ হুদাল লিল মুত্তাকিন। এই কোরআনের মধ্যে কোনো সন্দেহ নাই, ভুল নাই, ভুলের অবকাশ নাই। আল্লাহ বলে, নবী 20 জন নিয়ে আপনি ময়দানে বের হয়ে যান। আল্লাহ তার নবীকে সাহস দিচ্ছেন। কি করছেন? আল্লাহ তার নবীকে উৎসাহ দিচ্ছেন, আপনি ভয় পান কেন? আল্লাহু আকবার। আরো জোরে বলেন আল্লাহু আকবার। আল্লাহ বলে, নবী আপনি ভয় পান কেন? আমি আল্লাহ আপনাকে উৎসাহ দিচ্ছি, সাহস দিচ্ছি। আপনার কাছে যদি 20 জন থাকে, 20 জন নিয়ে আপনি ময়দানে বের হয়ে যান, 20 জন 200 কাফেরের উপরে আমি আল্লাহ বিজয় দান করব। এবার আল্লাহ অন্য আয়াতে বলছেন, আপনার কাছে যদি 100 থাকে, কয়শো? আপনি 100 নিয়ে ময়দানে বের হয়ে যান, 100 কে আমি আল্লাহ 1000 কাফেরের উপরে বিজয় দান করব। অর্থাৎ আপনার বাহিনীতে যদি থাকে 100 জন, আমি আল্লাহ বিজয় দান করব 1000 কাফেরের বিরুদ্ধে। সুবহানাল্লাহ। আপনার বাহিনীতে যদি থাকে 20 জন, আমি আল্লাহ 200 কাফেরের উপরে বিজয় দান করব। সুবহানাল্লাহ। কাম মিন ফিআতিন কলিলাতিন গলাবাত ফিআতান কাসীরাতান বিইযনিল্লাহ ওয়াল্লাহু মা'আস সাবিরিন। আল্লাহু আকবার। এই আয়াতে আল্লাহ কি বলছেন যুবক ও মুসলমান বাবা, ভালো করে খেয়াল করেন। আজকে আমরা মুসলমানরা হীনমন্যতায় ভুগি, আমরা মুসলমানরা আজকে ভয় পাই, মুসলিম শাসকরা ভয় পায়। আল্লাহ বলে ভয় পাইস না, ভয় পাইস না, ভয় পাওয়ার কোনো কারণ নাই, আমি আল্লাহ তোদের সাথে আছি। আল্লাহু আকবার।
বিইযনিল্লাহ ওয়াল্লাহু মা'আস সাবিরিন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, নবী আমি আল্লাহ যদি চাই ক্ষুদ্র দলকে বড় দলের উপরে বিজয় দান করি। আপনি কি দেখেন না বদরের প্রান্তরে আপনি ছিলেন 313 জন। কতজন? বদরের প্রান্তরে আপনার সাথে ছিল 313 জন। এই 313 জনকে আমি আল্লাহ 1000 কাফেরের বিরুদ্ধে বিজয় দান করেছি। ওয়ায়ুমদিদুকুম রাব্বুকুম বিখামসাতি আলাফিম মিনাল মালাইকাতি মুসাউমিন। আপনি শুধু বদরের প্রান্তরে যুদ্ধ করেন নাই, আমি আল্লাহ আপনাকে সাহায্য করার জন্য আসমান থেকে 5000 ফেরেশতা পাঠায়া দিছি। আর জোরে বলেন সুবহানাল্লাহ। কয় হাজার? কয় হাজার? সেই আল্লাহ আছে কি আছে না? সেই আল্লাহর ক্ষমতা আছে কি আছে না? আল্লাহ আছে, আল্লাহর ক্ষমতাও আছে, কিন্তু আল্লাহর বান্দারা জিহাদের ময়দানে নাই। হ্যাঁ, আল্লাহর নবীর বয়স ছিল কত বলে? 63 বছর। কত বছর? আচ্ছা বলেন, আল্লাহর নবীর চাইতে এত ইবাদত কেউ করছে নাকি? কেউ করতে পারবে নাকি? আমার নবী নামাজ পড়তে পড়তে নবীজির হাঁটুগুলো ফুলে গেছে, পায়ের গোড়ালিগুলো ফুলে গেছে। আমার নবী এত নামাজ আদায় করতেন, এত কোরআন তেলাওয়াত করতেন, আমার নবী এত জিকির করতেন, আমার নবী এত রোজা রাখতেন, আমার নবীর মতো এত ইবাদত পৃথিবীর কোন গাউস, কোন পীর, কোন বুজুর্গ এত ইবাদত করতে পারে নাই আর পারবেও না। আল্লাহু আকবার। সেই নবী 63 বছর জীবনে কত বছর? 27টা যুদ্ধে। কয়টা? যুবক ভালো করে শোনো, বাবারা ভালো করে শোনেন। সেই নবী 63 বছর জিন্দেগিতে কোন কোন বর্ণনায় আসছে 41টা, 28টা, 35টা, অধিক কল হলো, মত হলো আল্লাহর নবী সশরীরে 27টা যুদ্ধের ময়দানে সরাসরি সেনাপতির দায়িত্ব পালন করছে। জোরে বলেন আল্লাহু আকবার। আল্লাহ তাআলা চাইলে তো পারতেন নবী আপনার যুদ্ধের ময়দানে যাওয়ার দরকার নাই, আপনি ঘরে বসে থাকেন, আমি আবাবিল পাখি পাঠায়া বদরের প্রান্তরে যত কাফের আসবে সবাইকে আমি মেরে ফেলবো। আল্লাহ পারতেন কি পারতেন না? আল্লাহ বলেন না না নবী না, আমি আপনাকে ঘরে বসায় রাখবো না, আপনি আমার দিন বিজয় করার জন্য আপনাকে ময়দানে যেতে হবে। আল্লাহু আকবার। আল্লাহ নবী যুদ্ধের ময়দানে গেছেন, লোহার বর্ম ভেঙে আল্লাহ নবীর মাথা মোবারকে ঢুইকা রক্ত বের হয়েছে। জমিনের মধ্যে আল্লাহ নবীর পবিত্র রক্ত পড়েছে। ও মুসলমান, আমার নবীর রক্তের চাইতে পৃথিবীর আর কোন রক্ত এত দামি হতে পারে না, ঠিক কিনা বলেন? আমার নবীর এক ফোঁটা রক্ত এই জমিনের মধ্যে যা কিছু আছে তার চাইতেও আরো উত্তম। সেই নবীর রক্ত এই জমিনে পড়ছে। আল্লাহু আকবার। আল্লাহ তাআলা বলে, হাবিব, আপনি কাফেরদের সাথে লড়াই করার জন্য ময়দানে নেমে যান। আল্লাহ নবী 63 বছর জিন্দিগিতে 27 বার সরাসরি যুদ্ধের ময়দানে অংশগ্রহণ করেছেন। 73টার উপরে যুদ্ধে আল্লাহর নবী সরাসরি তিনি কমান্ডিং করেছেন। আল্লাহু আকবার। 73টা যুদ্ধে আল্লাহ নবী পরামর্শ দিয়া পাঠিয়েছেন, সেনাপতি নিয়োগ করে পাঠিয়েছেন। আর 27টা যুদ্ধে নবীজি নিজেই সেনাপতির দায়িত্ব পালন করেছেন। নবীজি যুদ্ধের ময়দান থেকে আসছে, এখনো যুদ্ধের পোশাক খোলে নাই, আর এক যুদ্ধের দাবামা বেজে গেছে। তুমি কত বড় বুজুর্গ হইছো, কত বড় পীর হইছো, কত বড় শায়েখ হয়েছো, যেই নবী দ্বীনের জন্য জিহাদের ময়দানে রক্ত দিছে, আমরা তার উম্মত হইয়া সেই জিহাদকে আমরা পছন্দ করি না। এই কারণেই তো ইহুদি খ্রিস্টানরা আমাদের উপরে অত্যাচার করে, ঠিক কিনা বলেন? এবার আসেন মুসলমান, কাফেরদের সাথে মুসলমানের সাথে একটা যুদ্ধ হয়েছিল, সেই যুদ্ধের নাম হলো খন্দকের যুদ্ধ। নাম শুনছেন? মদিনা থেকে কোন কোন বর্ণনায় আসছে 30,000-এর উপরে কাফের যায় তারা মদিনা অবরোধ করছে, অবরোধ মদিনার উপরে হামলা করবে। আল্লাহর নবী সরকার দো আলম জানতে পারলেন মক্কার বিশাল বাহিনী নিয়ে মক্কার কাফেররা মদিনা ঘেরাও করেছে, মদিনায় তারা হামলা করবে। আল্লাহর নবী সাহাবীদেরকে ডাক দিলেন। বর্ণনায় আসছে 1500 সাহাবী, কয় হাজার? মসজিদে নববীতে হাজির হয়ে গেলেন। আল্লাহ নবী বললেন, তোমরা যুদ্ধের জন্য প্রস্তুতি গ্রহণ করো। আল্লাহু আকবার। তবে এই যুদ্ধটা বদরের যুদ্ধের মতো হবে না, উহুদের যুদ্ধের মতো হবে না। আল্লাহ নবী বললেন, এই যুদ্ধে আমি একটা কৌশল গ্রহণ করব। সুবহানাল্লাহ। কি কৌশল? যেহেতু কাফেরদের সংখ্যা বেশি, আমরা মদিনার চতুর্পাশে গর্ত খনন করব, বড় বড় গর্ত করব। তোমরা দলে দলে ভাগ হইয়া পুরা মদিনার চতুর্পাশে 10 জন 15 জন করে সরায় ছিটায় যাবা।
বড় বড় গর্ত করবা, কাফেররা যখন তীর মারবে তোমরা গর্তের মধ্যে বসে যাবা, তোমাদের গায়ে আর তীর, আর তোমরা দাঁড়ায়া নিচ থেকে তীর মারবা, কাফেরদের গায়ে লাগবে। কিন্তু এই গর্তগুলো করা তো এত সোজা না রে বাবা। পুরা মদিনার চতুর্পাশে গর্ত, বড় বড় গর্ত। ইতিহাসের মধ্যে এসছে এক একটা গর্ত ছিল 20 ফিটের মতো চওড়া, 20 ফিটের মতো লম্বা, 10 ফিটের মতো চওড়া। এমন বড় বড় গর্তগুলো সাহাবীরা করেছেন। শুধু সাহাবীরা একা না, আল্লাহর নবী রহমাতুল্লিল আলামিন নিজের হাত দিয়া কোদাল দিয়া মাটি কেটে নিজে গর্ত করেছেন। সেই গর্ত করতে করতে আল্লাহর নবীর হাতের মধ্যে ঘা হয়ে গেছে। আল্লাহর নবীর হাত থেকে রক্ত ঝরতেছে, কোদাল ধরে আর রক্তগুলো কোদালের মধ্যে লাগে। সাহাবীরা এই দৃশ্য দেখা সহ্য করতে পারে না। ওগো আল্লাহর নবী, রোম পারস্যের বাদশারা তারা রাজপ্রাসাদের মধ্যে কত আরাম করে, আর আপনি রহমাতুল্লিল আলামিন গর্ত করতে যাইয়া রক্ত ঝরাইবেন, আমরা সাহাবীরা সহ্য করতে পারি না। আল্লাহর নবী বলেন, না না না, আমিও তোমাদের সাথে সমানভাবে যুদ্ধের ময়দানে কাজ করব। আল্লাহু আকবার। আমিও তোমাদের সাথে যুদ্ধের ময়দানে সমানভাবে কাজ করব। আল্লাহর নবীও পালাক্রমে সাহাবীদের সাথে কাজ করেন, কাজ করেন, কিন্তু 3 দিন পর্যন্ত আল্লাহর নবী কিছুই খায় না। নবীর পেটে ক্ষুধা, ঘরে খাবার নাই, ঘর থেকেও কোনো খাবার আসে না। একটা মানুষ আর কয়দিন না খায়া থাকতে পারে আবার যুদ্ধের ময়দানে? ওরে বাবা, জান্নাত তো এত সোজা না। আল্লাহ কোরআনের মধ্যে বলছেন, আম হাসিবতুম আন তাদখুলুল জান্নাতা ওয়ালাম্মা ইয়াতিকুম মাসালুল লাযিনা খালাউ মিন ক্বাবলিকুম মাসাতহুমুল বাসাউ ওয়াদ-দাররাউ ওয়া যুলজিলু হাত্তা ইয়াকুলার রাসূল ওয়াল্লাযীনা আমানু মাআহু মাতা নাসরুল্লাহ। সাহাবীরা যুদ্ধের ময়দানে এত ক্লান্ত হয়ে গেছেন, খাওয়া নাই, পানি নাই, অসুস্থ হয়ে গেছে, তরবারির আঘাতে শরীর ক্ষত বিক্ষত হয়ে গেছে, চিকিৎসা নাই। এই অবস্থায় সাহাবীরা যুদ্ধ করতে করতে তাদের একেবারে হাঁটু পর্যন্ত রক্তে মেখে গেছে। সাহাবীরা দুর্বল হইয়া পইরা বলে, আল্লাহর নবী, হাত্তা ইয়াকুলার রাসূল, নবী বলেন কখন আল্লাহর সাহায্য আসবে? আমরা তো এই অত্যাচার, এই কষ্ট আর সহ্য করতে পারি না। আল্লাহ ডাক দিয়া বলে, হাবিব, আমি আল্লাহ আপনাদেরকে একা যুদ্ধের ময়দানে ছেড়ে দেই নাই। আপনি আপনার সাহাবীদেরকে, মুমিনদেরকে খুশির সংবাদ দেন, আলা ইন্না নাসরাল্লাহি করিব, তাদের সাহায্য, আল্লাহর সাহায্য তাদের জন্য খুবই নিকটবর্তী। আল্লাহু আকবার।
আল্লাহ বলে তোমরা জান্নাত এত সহজে পাইবা না, তোমাদের পূর্ববর্তীরা জান্নাতে পাওয়ার জন্য যেমন কষ্ট করছে তোমাদেরও কষ্ট করতে হবে। সাহাবীরা জান্নাতের জন্য রক্ত দিছে, ঠিক কিনা বলেন? সাহাবীরা জান্নাতের জন্য জীবন দিছে। আল্লাহর নবী যুদ্ধের ময়দানে রক্ত দিছে, আল্লাহর নবী যুদ্ধের ময়দানে রক্ত ঝরাইছে। আল্লাহ বলে জান্নাত এত সোজা না, তোমাদের পূর্ববর্তীদের মতো তোমাদেরকেও জান্নাত পেতে হলে কষ্ট করতে হবে। ইন্নাল্লাহা আশতারা মিনাল মুমিনিনা আনফুসাহুম ওয়া আমওয়ালাহুম বিআন্না লাহুমুল জান্নাহ ইউকাতিলুনা ফি সাবিলিল্লাহি ফায়াকতুলুনা ওয়া ইউকতালুন। আল্লাহ বলতেছেন আমি আল্লাহ মুমিনদের কাছ থেকে, আমি আল্লাহ মুমিনদের কাছে আমার জান্নাত বিক্রি করেছি তাদের জান আর মালের বিনিময়ে। ভাই কথা ভালো করে খেয়াল করেন, আল্লাহ বলতেছে শুধু নামাজ রোজা দিয়া জান্নাতে যাইতে পারবা না, এত সোজা না। যদি শুধু নামাজ রোজা হজ দিয়া যাকাত দিয়া জান্নাতে যাওয়া যাইতো, সাইয়েদনা আবু বকরের মতো এত দান কেউ করে নাই, হযরত ওসমানের মতো এত কোরআন তেলাওয়াত কেউ করে নাই। হযরত ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু যেই কোরআনের কপিটা পড়েছেন, যখন তিনি শহীদ হয়ে যান, ইতিহাসের মধ্যে আসছে যেই কোরআনের কপিটা হযরত ওসমান ইবনে আফফান পড়তেন, এত পড়া পড়ছে কোরআনের কপি উল্টাতে উল্টাতে কোরআনের পৃষ্ঠাগুলো ক্ষয় হয়ে গেছে। সারাদিন হযরত ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু কোরআন পড়তেন, তারপরেও সে জিহাদের ময়দানে গেছেন, হ্যাঁ? তারপরেও সে জিহাদের ময়দানে গেছেন। আল্লাহু আকবার। আল্লাহর নবী যুদ্ধের ময়দান থেকে আয়েশা এত ক্লান্ত হয়ে গেছে, নবীজি অসুস্থ শরীর নিয়ে ঘুমায় পড়ছে। আসরের নামাজ শেষ, সূর্য ডুবে যাবে, সন্ধ্যা হয়ে যাবে, অথচ নবী এখনো আসরের নামাজ আদায় করে নাই। সূর্য ডুবলেই তো নামাজ কাজা হয়ে যাবে, ঠিক না? আল্লাহ সূর্যকে ডাক দিয়ে বলে, এই সূর্য ডোবা যাবে না, ডোবা যাবে না, আমার হাবিব যুদ্ধের ময়দান থেকে আসছে, যতক্ষণ পর্যন্ত আমার হাবিব ঘুমাবে, আমার সাহাবীরা ঘুমাবে, এ সূর্য তুই ডুবতে পারবি না। সুবহানাল্লাহ। যুদ্ধের ময়দানের এত ফজিলত, 50 বছর তাহাজ্জুদের নামাজ পড়া, 50 বছর জিকির করা, আর একটা কদম যুদ্ধের ময়দানে দেওয়া, তার চাইতে আরো বেশি সওয়াব, আরো বেশি নেকি। ওয়ালা উদিত্তু আন্নি আকতুল ফি সাবিলিল্লাহ। বয়ান শেষ করে দিমু, ভাল লাগতেছে? চলবে? দরকার আছে কি আছে না? আল্লাহ নবী বলেন ওয়ালা উদিত্তু আন্নি।